আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমী ভাই বন্ধুরা, গুটি সেট হয়েছে আঙ্গুরের। এরপরের আপডেট দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ আঙ্গুর ধরছে। আসলে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এত আঙ্গুর দিছে বাগানে। দেখেন বাগানে শুধু আঙ্গুর আর আঙ্গুর। যতটুকু ক্যামেরায় বোঝানো সম্ভব আমি বোঝাইতেছি, যেহেতু ফোনের ক্যামেরা অতটা বোঝা যায় না, তবু আমি চেষ্টা করতেছি। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ আঙ্গুর, মাচার নিচে শুধু আঙ্গুর আর আঙ্গুর, আঙ্গুর ছাড়া আর কিছু নাই। আর জোপার সাইজগুলো আমি যদি দেখাই, দেখেন একদম হাতের কবজের নিচে নেমে পড়ছে। দেখেন কি পরিমাণ আঙ্গুর মাশাআল্লাহ। আরও যদি দেখাই, দেখেন প্রতিটা গাছেই দেখেন কোনো একটা গাছ বাদ নাই, হিউজ পরিমাণ আঙ্গুর আল্লাহ তাআলা দিছে এবার বাগানে। দেখেন আরও যদি দেখাই সামনে, দেখেন কোথাও বাদ নাই। যদি কেউ বাগানে এসে পরিদর্শন করতে চান তাহলে তাও আসতে পারেন। আমাদের বাসা ময়মনসিংহের ভালুকা উথরা ইউনিয়ন, কোয়েদি গ্রাম, যে এটাও তো আপনারা চিনেন যারা আঙ্গুর নিয়ে কাজ করতেছেন, বাংলাদেশের সব থেকে আলোচিত জাত। দেখেন যেটাও কি পরিমাণ আঙ্গুর আসছে মাশাআল্লাহ। যারা ময়মনসিংহ, টাঙ্গাইল, ঘাটাইল, গাজীপুর এদিকে যারা আছেন তারা অবশ্যই বাগানে এসে বাগান ভিজিট করে যাবেন। ময়মনসিংহ, টাঙ্গাইল, ঘাটাইল, গাজীপুর এই চার জায়গা থেকে আমাদের বাড়ি একদম সেম টু সেম দূরত্ব। চাইলে আইসা বাগান পরিদর্শন করে দেখে যেতে পারেন। আল্লাহ তাআলার নিয়ামত বাংলাদেশের মাটিতে কি পরিমাণ আঙ্গুর হয়েছে।
মাশাআল্লাহ, প্রতিটা জোপাই অনেক বড় বড়, আর এক এক গাছে 200, 250, 300 পর্যন্ত চোপা আছে, যার ওজন 400, 500, সর্বনিম্ন যেটা সেটা হলো 300 গ্রাম, 700, 800, 1 কেজি, 1.5 কেজি পর্যন্ত আছে এক এক জাতের এক এক চোপা। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ আঙ্গুর। তো আজকে এ পর্যন্তই। যদি কারো কোনো তথ্য জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।